বাজানো আমার একটা ভূত অন্ধ হয়ে পড়ে রয়েছে, আর একটা ভূত কামাই করে খাওয়াই তো বাজানো না। আমার এই ভূত না বাজান ঠ্যাং ভাঙ্গা গরু আসলে হয়ে পড়ে রয়েছে, ওখানে বাজানো 1 লাখ টাকা লাগে বাজানো না। আমি কি করতাম বাবা, ওখানে তুমি কি করবা করো।
প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, ওনার একটি ছেলে অন্ধ হয়ে বিছনায় পড়ে রয়েছে। এই ছেলেটি শেষ ভরসা ছিল, ইনকাম করে তাদেরকে লালন পালন করত। বর্তমানে সেও পা ভেঙে অচল হয়ে পড়ে রয়েছে। ডাক্তারের কাছে গিয়েছিল, বলেছে প্রায় 1 লক্ষ টাকার উপরে লাগতে পারে। টাকা সংগ্রহ করে নিয়ে আসেন। প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে এগিয়ে আসুন। যদি নাই বা পারেন, এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, তাতেও তাদের উপকার হতে পারে, কেউ না কেউ তাদের পাশে দাঁড়াতে পারে। সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আল্লাহর হস্তে দেন, দয়া করে আমি জীবন ভিক্ষা চাই আপনাদের কাছে।